তোরা গান শোনস, তোদের গানের বাজনা, তোদের গানের আওয়াজ আমরাও শুনি, তবে নাই আওয়াজ নাই বাজনা, বাজে দেলে। এই কথা কেমনে বুঝাই? আমার কথা বুঝতে হলে তো প্রেমিক লাগবে, কারণ প্রেমের কথা বুঝতে হলে প্রেমিক ছাড়া হয় না। এই জন্য কিছুদিন আগে আমার একটা ওয়াজ ভাইরাল হয়েছে তামাম পৃথিবীতে। আল্লাহ কি যে ভাইরাল, এক শ্রেণীর মানুষ বাজে মন্তব্য কত কিছু, মানে আমি পাগলদের মধ্যে বয়ান করতেছি, পাগলরা টেজে এসে আমাকে খালি চুম্বন করতেছে, চুমো খাইতেছে, আমি তাদেরকে বারণ করতে পারতেছি না, কয়টারে আমি ঠেকাবো? এক শ্রেণীর মানুষ তারা এটার বিরুদ্ধে সমালোচনা, গীবত। যারা গীবত করে আল্লাহর কসম আমার মনে হয় তারা প্রেম জানে না। প্রেম আলাদা বস্তু, যার প্রেমের সিনার মধ্যে প্রেম নাই সে তো মরুভূমির ন্যায়। কথা বলো। এই জন্য প্রেমিক না হলে প্রেমের আলোচনা বোঝানো বড় কঠিন হয়ে যায়। ভাইজান, আল্লাহ পাকের জিকির কিসের জন্য করবা সংক্ষিপ্তভাবে বুঝাই। আমরা যে দুনিয়াতে বাস করি এই দুনিয়াকে ঠিক রাখার জন্য, আলোকিত করার জন্য আল্লাহ আমাদের জন্য একটা সূর্য বানাইছেন, পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড়। কত লক্ষ গুণ? আচ্ছা বুঝাইতেছি। ধরে নিন যে এই বোতলটা, এটা সরাইতে যতটুকু শক্তি লাগবে, যদি এই বোতলটা এর চেয়ে ডাবল বাড়ি হয় আর কতটুকু শক্তি লাগবে? আরো যদি বাড়ি হয়, আরো যদি বাড়ি হয়, আরো যদি বাড়ি হয়, বাড়ি হইতে হইতে তো দুনিয়ার সমান হয়। তামাম পৃথিবী, ধরে নিন তামাম পৃথিবী, কোনো মানুষ কি তামাম পৃথিবীকে ধাক্কা দিয়ে সরাইতে পারবে? কথা কও। ট্রাম্পের প্রশাসন, মোদির প্রশাসন, রাশিয়ার প্রশাসন, পৃথিবীর সব প্রশাসন এক জায়গায় হয়ে কি এক চুল সরাইতে পারবে? আর সূর্যটা পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড়। পৃথিবীটা সূর্য চাইতে পূর্ব দিক থেকে পশ্চিম দিগন্তে প্রতিদিন সরায়া দেয়। কে ধাক্কা দেয়? কেন আল্লাহ পাকের জিকির করবা না? দেখো না মালিক কি সুন্দর করে সাজাইছেন। মালিক তোমাক আর আমার জন্য এত সুন্দর একটা সূর্য বানাইছেন, যেই সূর্যকে আল্লাহ কিভাবে কুদরতি হাত দিয়ে ধাক্কা দিয়ে আমাদের জন্য দিনের পরিবর্তন দিন করে দেন, আবার এই সূর্যটাকে ধাক্কা দিয়ে রাত্রের ব্যবস্থা করে দেন আরামের জন্য, দিনের ব্যবস্থা করে দেন ইনকামের জন্য। কে করলো? কে করলো? বলো বলো বলো। তাহলে জিকির করবো কার?
শুধু তাই নয় বাবাজি, লক্ষ্য করে দেখেন, মালিক বলেন তোর দিকে তাকা, তোরে আমি কত সুন্দর করে বানাইলাম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। যদি কোনো মানুষ নিজেকে নিয়ে গবেষণা করে তাও আল্লাহরে পাওয়া যাবে। চিন্তা করেন, এই যে মাথার চুল, এই চুলটা কি হয় বাজান? বড় হয়, কাটার প্রয়োজন পড়ে, কথা কয় না। আর একটু নিচে আসেন, এটা কি? এটাও এক ধরনের চুল। এটা কি নাপিত দিয়ে কাটেন? এটা বড় হয়, সুবহানাল্লাহ কয় না। আর একটু নিচে আসেন, এটা কি বড় হয় কি হয় না? আর একটু নিচে আসেন, এটা কি বড় হয় কি হয় না? আর জায়গায় যাব না, বড় হয় কি হয় না? হাতের এই যে চেরাগুলি বড় হয় কি হয় না? দাঁত কি বড় হইছে? সুবহানাল্লাহ কয় না। আচ্ছা, চুলের মতো, মোছের মতো, দাড়ির মতো, হাতের এই চেরার মতো যদি দাঁত বড় হইতো, এবি রাস্তাঘাটে যত জ্যাম, দাঁতের জন্য হাঁটা যাইতো? কার দাঁত কার মানে পিছনে যাইতো, কার ঘাড়ে যাইতো, কার কানে যাইতো, কথা কয় না রে। দাঁত কি বড় হইছে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, দেখ তোরে কত সুন্দর করে বানাইলাম, এত সুন্দর চোখ, যদি কেউ কারোর দিকে তাকায় যেন চোখে কি মুক্তা ঝরে। এই চোখটাকে রক্ষা করার জন্য কিছু সেনাবাহিনী লাগাইলাম। এই যে ভুরু, এই যে পাপড়ি, পোকা যেই মাত্র ঢোকে, বাবা চা দিও না আমার, আমি চা খাই না, নিয়ে যাও। পোকা যেই মাত্র ঢোকে তখন আপনা আপনি বন্ধ হয়ে যায়। সুবহানাল্লাহ কয় না। কে বানাইছে? কোন জিনিসের কোন মজা বোঝা যায় কি দিয়া? হাতে রাখলে কি বোঝা যায়? মাথায়। যদি কেউ সোহাগ কইরা পায়েস রান্না করে আমাকে হুজুরকে দাওয়াত দিয়া পিঠে যদি এরকম মাখায় দেয়, হুজুর কেমন হয়েছে দেখেন তো, কথা কয় না, কোয়া যাবে? যেই মাত্র চামিচ দিয়া, কথা কয় না। এত সুন্দর কম্পিউটার দিল কে? কেন জিকির করবা না? ভাইজান, নিজেকে নিয়ে খেয়াল করো, যেই খাবারগুলি খাও বাজান দুইটা রাস্তা দিয়ে বের হয়, সামনে এবং ওইটা যদি মুখ দিয়ে বের হইতো, উপায় ছিল? বাবা খেয়াল কর, কেন আল্লাহর গোলাম হবি? যদিও মনে হয় হাসি রহস্যের মতো, কিন্তু বাবা খুব খেয়াল। আমি যখন মায়ের পেটের মধ্যে ছিলাম, মায়ের গর্ভে ছিলাম, আল্লাহ পানির মধ্যে চুবাইয়া রাখছিলেন। যেই মানুষ পানিতে ডুবে গেলে মারা যায়, অথচ মায়ের পেটের মধ্যে আল্লাহ পানিতে চুবিয়ে রেখেছিলেন। আল্লাহ জবান বন্ধ রেখেছিলেন, মায়ের নাভি দ্বারা খাবারের ব্যবস্থা করেছিলেন। আল্লাহ পাক মুখটা পবিত্র রেখে বাদান মায়ের দুইটা স্তনের মধ্যে আমাদের খাবারের ব্যবস্থা করেছিলেন। আমার আল্লাহ বলেছিল, শোন, আমি জানি বাড়ি খাবার তোর খাওয়া সম্ভব হবে না, আমি জানি তোমার মায়ের পেটের থেকে পড়ে তোর কিন্তু শক্ত খাবার তুই খাইতে পারবি না। এই জন্য মায়ের দুইটা স্তনের মধ্যে আল্লাহ 18টা ছিদ্র করে দিয়া 36 রকমের ভিটামিনওয়ালা দুধ আল্লাহ মায়ের স্তনের মধ্যে দিয়েছিলেন। দুধ এত গরম না বাচ্চার ঠোঁট পুড়িয়ে যাবে, দুধ এত ঠান্ডা না বাচ্চার ঠান্ডা লেগে যাবে, দুধ এত মিষ্টিও না বান্দা খাইতে পারবে না, দুধ এত তিতাও না বাচ্চা খাইতে পারবে না, দুধ এত গাঢ় না বাচ্চার <coughs> পেট খারাপ হয়ে যাবে, দুধ এত পাতলাও না বাচ্চার পেট <coughs> ভরবে না। বাদান রে মিষ্টি মিষ্টি গরম পাতলা পাতলা 18 রকমের ভিটামিনওয়ালা দুধ বানাইল কে? তাহলে বলো জিকির করব কার?
এই আল্লাহকে ভুলিস না, এই আল্লাহকে ভুলিস না, আল্লাহকে ভুইলা কবরে যাস না।
কারণ।